প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি শশা, ছোট্ট একটি শশা দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা কিভাবে আমাদের আপনাদের জমিতে এই শশাগুলো চাষ করে থাকি সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলা হবে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে শশা চাষ সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বাসার ছাদে, ফুলের টবে অথবা বাড়ির আঙিনায়, উঠোনে অথবা ফসলি জমিতে এই শশাগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, শশা চাষ করার জন্য প্রথমেই আপনাকে মাটি প্রস্তুত করতে হবে। মাটি প্রস্তুত করার জন্য আপনারা প্রথমে মাটিগুলোকে ভালো করে চাষ দিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। তারপর মাটিতে জৈব সার অথবা গরুর গোবর সার মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, দেওয়ার পরে আপনারা শশার এই বীজগুলো বা চারাগুলো এনে রোপণ করবেন। সাধারণত শশার দেশি শশা রয়েছে এবং হাইব্রিড বা বিদেশি শশা রয়েছে। চাইলে আপনারা দেশি শশা রোপণ করতে পারেন, দেশি বা হাইব্রিড শশাও উৎপাদন করতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন শশা খুবই পুষ্টিকর একটি খাবার এবং শশা আপনারা কাঁচাও খেতে পারবেন। শশা খেলে মানুষের চেহারা সুন্দর হয় এবং আপনাদের আপনাদের পেটের সমস্যা অনেক দূর হয়ে থাকে। শশা সালাদ হিসাবেও খুব সর্বোচ্চ জনপ্রিয় একটি। তাছাড়া শশার সবজি অথবা তরকারি রান্না করেও খাওয়া যায়। বন্ধুরা, আপনারা শশার এই মাটিগুলো প্রস্তুত হয়ে গেলেই আপনারা শশার চারাগুলো বা বীজগুলো এনে রোপণ করবেন এবং চারা গজিয়ে গেলে চারাগুলো একটু বড় নিয়মিত আপনারা পানি দেওয়া শুরু করবেন। গাছগুলো যখন চার থেকে ছয় ফুট উচ্চতা হয়ে যাবে তখন চার পাঁচ ফুট উচ্চতায় এরকম একটি আপনারা মাচা দিয়ে দিবেন বাঁশ এবং রশি দিয়ে। তারপর চারাগুলো মাচায় তুলে দিবেন, এরকম কঞ্চি দিয়ে দিবেন যাতে চারাগুলো সহজে মাচায় উঠতে পারে। তারপর আপনারা যখন এরকম তারপর চারাগুলোতে এরকম ফুল আসবে, তারপর দেখতে পারবেন যে বন্ধুরা এরকম শশাও ধরে যাবে। তখন আপনারা তুলে এগুলো খেতে পারবেন বা বাজারে বিক্রি করেও অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।